সিলেটের গোয়াইনঘাট উপজেলার খাসিয়া হাওর এলাকার ১২৭৮ ও ১২৭৯ পিলারের মধ্যে যৌথ জরিপকে কেন্দ্র করে ভারতীয় বিএসএফের সাথে বাংলাদেশের বিজিবি ও স্থানীয় এলাকাবাসীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। বৃহস্পতিবার সকাল ১১টার দিকে উপজেলার নলজুরির আমস্বপ্ন এলাকায় ঘটে এই ঘটনা।
78 1279 পিলারটা কত দূর, তারা যে জায়গায় দাবি করছে এর থেকেও আমাদের মেইন পিলারটা অনেক ভিতরে, সম্পূর্ণ আমাদের বাংলাদেশের জায়গাটা তারা দাবি করছে। আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমাদের দাবি থাকবে যে আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের যে মাতৃভূমির জায়গা, আমাদের যে জায়গায় খেটেছি, আমরা হাল চাষ করেছি, ছোট থেকে বড় হয়েছি যে জায়গায়, এখনো আমরা এই জায়গায় খেলতেছি। আমাদের জান থাকতেও আমরা এক বিন্দু আমরা এই জায়গায় ছাড় দেবো না। এবং যারা আসছেন, যারা আমাদের এই সার্বিয়াররা, তাদের অবশ্যই আমাদেরকে, আমাদের যে জনপ্রতিনিধি তাদেরকে জানিয়ে আসবে সেটা আপনাদের।
বাংলাদেশের জরিপ বিভাগ ঢাকা ও সিলেটের ম্যাজিস্ট্রেট সার্ভেয়ার এবং বিজিবি সদস্যরা সহ বেলা ১১টার দিকে গোয়াইনঘাটের নলজুরি খাসিয়া হাওর ১৭৮ এবং ১৭৯ পিলারের মধ্যে সীমান্তবর্তী বাংলাদেশের ক্রিকেট খেলার মাঠে বাংলাদেশ ভারত সীমান্তে জরিপ কাজে যান। নির্ধারিত সময়ে ভারত ও বাংলাদেশের যৌথ সার্ভে দল ১৯৭৪ সালের ইন্দিরা মুজিব চুক্তির আলোকে সীমান্ত চিহ্নিতকরণে কাজ শুরু করে। সার্ভে কাজে সহযোগিতা করছিলেন দুই দেশের সীমান্তবর্তী রক্ষী বাহিনী, বাংলাদেশের বিজিবি ও ভারতের বিএসএফ। তবে সার্ভে চলাকালে বিএসএফের কয়েকজন সদস্য বাংলাদেশের অভ্যন্তরে খাসিয়া হাওর এলাকায় প্রবেশ করলে স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানান। খবর পেয়ে বাংলাদেশি সাধারণ জনতা ভিড় করে। এক পর্যায়ে বিএসএফ আসলে বাংলাদেশি জনতা উত্তেজিত হয়ে লাঠিসোঁটা নিয়ে জরিপ করতে বিএসএফকে বাধা দেয়। বিজিবিও পরিস্থিতি স্বাভাবিক করতে বিএসএফকে বাধা দেয়। সাধারণ জনতা ও বিজিবির বাধার মুখে বিএসএফ পিছু হটে। বিজিবির সহযোগিতায় উত্তেজিত সাধারণ জনতাকে শান্ত করে সীমান্ত থেকে সরিয়ে নিয়ে আসে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
मुल्क है, ये हमारा मुल्क है, मालूम है? आप बंदूक क्यों टंगाता है? हाँ? हम आपको कुछ बोला है? आपको कोई हाथ नहीं लगाएगा, आपको कोई हाथ नहीं लगाएगा, लेकिन आप बंदूक क्यों तान किया? आप क्या समझते हैं आप आपको? हैं? आप बंदूक क्यों ये आपका पिलर, आप जाओ जाओ।
Kamrul Islam, the news Bangladesh, national desk.
आप बंदूक छोड़ो।